হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা এর আগের ভিডিওতে দেখে নিয়েছো মামার আইবুড়ো ভাত হচ্ছিল, আর আজকে হচ্ছে বিয়ে। এইখানটায় যে বিয়েতে বৃদ্ধির নিয়মকানুন সেগুলোই করছিল, জানি না কাদের মধ্যে আছে কিনা, কিন্তু আমাদের মধ্যে এটা নিয়ম আছে একটা। আর এইখানটায় মামিকে শাঁখা পরাচ্ছিল। সকাল থেকে আমি ভিডিও করতেই পারিনি, মানে বিয়ে বাড়ি জানোই তো যে নানা রকমের কাজ থাকে। তো ওইদিকে বাড়িতে যা নিয়মকানুন হচ্ছিল ওগুলো তো হয়ে গেছে, আর এখন আমরা চলে যাচ্ছি জল বুড়াতে। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে, দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ভিডিওটা। আমি বেশি কথা বলবো না, তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো। আমরা তো ডান্স করতে করতে পৌঁছে গিয়েছি বাড়িতে, আর এখানে মামা আর মামিকে স্নান করানোও শুরু করে দিয়েছিল।
আরো
মামিরা ছিল, তারা সবাই মিলে স্নান করাচ্ছিল, আর আমরা বোনরা মিলে আমরা অন্য সাইডে ডান্স করছিলাম স্নানের ওখানে।
Two thousand years later.
Later.